আশা করছি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পে কমিশন কবে নাগাদ তাদের সর্বশেষ বৈঠক করেছে এবং পে কমিশনের সর্বশেষ রিপোর্ট কি, নবম পে স্কেল আসলেই কি কার্যকর হবে, যদি কার্যকর হয় তাহলে কবে সেটি আসলে গেজেট আকারে প্রকাশ হবে, নবম পে স্কেল নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সর্বশেষ আপডেট কি তথ্য রয়েছে, পে স্কেল কার্যকর হলে পেনশন ভোগী যারা আছেন তাদের কোন কোন বিষয়ে সব থেকে বড় পরিবর্তন আসতে যাচ্ছে, পেনশনের হার কিভাবে পরিবর্তিত হবে, সমস্ত বিষয়ে সর্বশেষ আপডেট তথ্য দেব আজকের এই ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পে কমিশন নবম পে স্কেল বিষয়ক সর্বশেষ আপডেট রয়েছে, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। এবং ভিডিওটির এই পর্যায়ে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার আগে সর্বশেষ আপডেট তথ্য পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নতুন বেতন কাঠামো যেসব বিষয়ে গুরুত্ব দিচ্ছে কমিশন, নির্ধারিত ছয় মাস আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে। প্রধান উপদেষ্টাকে কমিশনের চেয়ারম্যান। পে কমিশন সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ, জাতীয় বেতন কমিশন সর্বশেষ কবে বৈঠক করেছে। অষ্টম জাতীয় পে কমিশনের অনেক অসঙ্গতি এবং বৈষম্য রয়েছে। পে কমিশন গঠন অবশেষে গঠিত হলো নতুন পে কমিশন। দীর্ঘ সময় ধরে চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় মেটাতে যে অসুবিধা হচ্ছিল তা লাঘবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা জানেন পে কমিশন গঠিত হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ এর সর্বশেষ বৈঠক হয় কিন্তু চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। এটি ছিল কমিশনের প্রথম আনুষ্ঠানিক সভা, যা সচিবালয়ে একটি কক্ষ অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কমিশনের সভাপতি ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। আপনারা দেখতে পাচ্ছেন এই বৈঠকে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে একটি সময় উপযোগী সুপারিশ জমা দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। কমিশনকে ছয় মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তবে পে স্কেল নিয়ে বিভিন্ন প্রস্তাবনা, যেমন গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি করা এবং সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণের বিষয়গুলি এখনো আলোচনাধীন কিন্তু রয়েছে। এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। নতুন বেতন কাঠামোতে যেসব বিষয়ে গুরুত্ব দিচ্ছে সরকার, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত প্রতিবেদন নির্ধারিত সময়ের আগেই জমা দেবে বলে কিন্তু আশাবাদী কমিশন। নতুন বেতন কাঠামো নির্ধারণে বেশ কয়েকটি বিষয় কিন্তু গুরুত্ব। এদিকে সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য বর্তমান বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে কিন্তু একটি যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ দিয়েছেন কিন্তু প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টা কিন্তু সরাসরি হস্তক্ষেপ করছেন এই পে কমিশনের বিষয়ে এবং আশা করা যাচ্ছে নির্ধারিত যে ছয় মাস সময় চেয়েছিল সেই ছয় মাসের পূর্বেই কিন্তু তাদের কমিশন রিপোর্ট জমা দেবে। এবং আপনারা জানেন ইতোমধ্যেই কিন্তু সরকারের নিকট থেকে একটা বার্তা এসেছে যেটি কিনা পে কমিশন, এই বর্তমান পে কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার পরে নবম পে স্কেল বা নতুন বেতন কাঠামো বা নতুন বেতন স্কেল কিন্তু এ সরকার কার্যকর করবে না, এরকম একটা নিউজ কিন্তু আমরা পাচ্ছি। তারা বলছে যে নির্বাচিত সরকার নির্বাচন হওয়ার পরে জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয়, সেই নির্বাচিত সরকার আসার পরে বর্তমান যে পে কমিশন তাদের রিপোর্ট জমা দিবে সেই রিপোর্ট দেখে নতুন সরকার কিন্তু নতুন বেতন স্কেল চালু করবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পে কমিশন এবং পে স্কেল বিষয়ক সর্বশেষ আপডেট ছিল এটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।